হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। কি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আজকে কিন্তু সিঙ্গার টিভির উপর একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। যারা সিঙ্গার টিভি পছন্দ করেন, যারা সিঙ্গার টিভি নিতে চান পাইকারি রেটে, তারা আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে সিঙ্গার টিভি একমাত্র দিয়ে থাকবে আজকে Tv Express. আর Tv Express থেকে যারা সিঙ্গার টিভি ক্রয় করতে চান একদম পাইকারি রেটে, তারা আজকে ভিডিওটা দেখতে থাকেন। আমাদের কাছে সিঙ্গারের সবগুলো মডেল অ্যাভেলেবেল, সবগুলো সাইজ অ্যাভেলেবেল। সিঙ্গার 32 ইঞ্চি থেকে শুরু করে 55 ইঞ্চি টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এক্সচেঞ্জ সুবিধা রয়েছে। সিঙ্গারের সব মডেল, যত প্রিমিয়াম সিরিজের মডেল রয়েছে সবগুলো মডেল রয়েছে আমাদের কাছে এবং সারা বাংলাদেশের সব জায়গা থেকে কিন্তু সিঙ্গারের টিভিগুলো সার্ভিস নিতে পারবেন। আর আমাদের লোকেশন একটু যদি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা উত্তর Abdullahpur bus stand, Polwel Carnation level 1, 34 number shop. যদি আসতে না পারেন সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা রয়েছে। ঢাকা ও ঢাকার আশেপাশে টোটালি হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কাছ থেকে ডেলিভারি প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং শোরুমে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। আজকে আমরা সিঙ্গার 32 ইঞ্চি দিয়ে শুরু করব। সিঙ্গার 32 ইঞ্চি চমৎকার একটা টিভি, একদম প্রিমিয়াম সেগমেন্টের। আর বিশেষ করে সিঙ্গার টিভি কারা কিনবেন? যারা 10 থেকে 15 বছর একটা টিভি ইউজ করতে চান, রাফ ইউজ করতে চান, তারা হচ্ছে সিঙ্গার নেবেন। সিঙ্গার হচ্ছে আপনার এরকম চমৎকার কোয়ালিটি প্রোডাক্টগুলো, এগুলো মনে হয় আপনার মনে হয় জাপানি আদলে তৈরি করা হয়েছে এরকম মনে হয়, যে এত লং লাস্টিং করে। আপনার 10 থেকে 15 বছর চোখ বুজে চালাতে পারেন সিঙ্গার টিভি গুলো, খুবই চমৎকার। সিঙ্গারের 32 ইঞ্চি এটা গুগল টিভি, এটা 1.5 জিবি র্যাম, 16 জিবি রোম। বাংলাদেশে কোনো টিভিতে 16 জিবি রোম নেই, একমাত্র সিঙ্গারে পাবেন 16 জিবি রোম এবং 1.5 জিবি র্যাম। সারা বাংলাদেশের সব জায়গায় সার্ভিস নিতে পারবেন। এটার সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, 3 বছরের অল পার্টস গ্যারান্টি পাবেন। এই দেখেন নিচের কারণটা এখানে দেখেন, ফুললি আপনার 3 বছর পাবেন এবং ফ্রি ওয়াল হ্যাঙ্গার দেওয়া আছে। এটা হচ্ছে এটার কার্টুনটা দেখতে পাচ্ছেন কত চমৎকার, একদম প্যাকেজিং, একদম ইনটেক প্রোডাক্টগুলো থাকবে সুন্দর করে। কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম ইনটেক প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন একদম পাইকারি রেটে। কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন চমৎকার কালার, একদম ন্যাচারাল কালার। আর এগুলোতে আই কেয়ার ইউজ করা হয়েছে, বাচ্চাদের কোনো চোখে কোনো প্রবলেম হবে না, খুবই সুন্দর। এটা সিঙ্গার গুগল টিভি, এটার মডেল হচ্ছে আপনার 32 জিপি, এটার মডেল 32 জিপি, এটার মডেলটা হচ্ছে 32 GB. YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, সব চলবে। এবং যদি বাসায় ইন্টারনেট থাকে, আমাদের যেহেতু সামনে ফিফা ওয়ার্ল্ড কাপ চলে আসছে, সবার ফেভারিট একটা খেলা, তো সেই খেলার মধ্যে এই টিভিতে উপভোগ করতে পারবেন যদি বাসায় নেট থাকে। এখন থেকে আর ডিশ বিল লাগবে না, ঠিক আছে, ডিশ এখন থেকে আর লাগবে না। এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 22,900 টাকা। এটার খুচরা প্রাইস হচ্ছে আপনার 26,490 টাকা। আমরা পাইকারি হোলসেল রেটে দিচ্ছি মাত্র 22,900 টাকা। একদম সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ। তারপর দেখাবো আপনাদেরকে আমি 43 ইঞ্চি। 43 আমাদের কাছে অনেকগুলো সেগমেন্ট আছে এবং এক্সচেঞ্জ শুরু হবে আমাদের 43 থেকে। যারা 43 এক্সচেঞ্জে নিতে চান, তো 43 ইঞ্চি আমাদের এখানে দেখেন একটা মডেল আছে, এই যেখানে আরেকটা মডেল আছে এবং তাদের আমাদের আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে আমাদের প্রিম্যাক্স। তো প্রিম্যাক্সটার সাথে আমাদের এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। আমরা শুরুতে দেখাবো যাদের বাজেটটা একটু কম, এটার মডেলটা একটু শুরুতে দেখাই দেবো। 43 জিপি, এই যে দেখেন 43 জিপি একটা মডেল সিঙ্গারের, চমৎকার। যে নেটফ্লিক্স, আপনার YouTube, Dolby sound system, Google Cast, full HD, এটা প্রাইম ভিডিও। এই যে গুগল সার্টিফাইড লাইসেন্স কৃত দেওয়া আছে আমাদের, এগুলো কিন্তু সব লাইসেন্স কৃত সহ টিভি, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, চমৎকার একটা টিভি, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, কালার কোয়ালিটি খুব সুন্দর, খুবই সুন্দর কালার কোয়ালিটি। আমাদের সিঙ্গারের প্রতিটা টিভি সবকিছু 3 বছর গ্যারান্টি থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সেখানে কিন্তু আমাদের সিঙ্গার টিভিগুলো 72 ঘন্টার ভিতরে সার্ভিস পাবেন, 72 ঘন্টার ভিতরে সার্ভিস পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার কোয়ালিটির ভিতরে আপনার সিঙ্গার টিভিটা নিতে পারেন। এটাও 1.5 GB RAM, 16 GB ROM, Android থাকবে 11 এবং এটা রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে। আমাদের সিঙ্গারের সবগুলো টিভি গুগল টিভি এবং রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে। চমৎকার এই টিভিটা একদম পাইকারি হোলসেল রেটে দিচ্ছি আমরাই। এবং এটার সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, 4টা স্পিকার আছে। এটা এত চমৎকার সাউন্ড কোয়ালিটি আমি হয়তো আপনাকে বোঝায় বলতে পারবো না মোবাইলের ভিতরে, আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না ভিডিওতে। আপনারা সরাসরি যখন সাউন্ডটা শুনবেন স্পিকার ফেল হয়ে যাবে এটার কাছে, মানে স্পিকার আর লাগবে না, স্পিকার 4টা স্পিকার ইউজ করা হয়েছে। খুবই চমৎকার 43 ইঞ্চি এই গুগল টিভিটা ফুল এইচডি, অফার প্রাইস মাত্র 31,500 টাকা, মাত্র 31,500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা শোরুমে এসে নিয়ে যাবেন তাদের জন্য এক্সট্রা সামথিং কিছু ডিসকাউন্ট থাকবে আমাদের তরফ থেকে। তো খুবই সুন্দর কালার সিঙ্গার টিভিগুলো যারা নেবেন, লং লাস্টিং, খুবই চমৎকার এবং জাপানি টেকনোলজি। আপনারা এই সিঙ্গারের এই টিভিগুলো নিতে পারেন। আর নিচের বর্ডারটা দেখেন খুবই ইউনিক ডিজাইন করা, দেখেন খুবই চমৎকার ডিজাইন করা, ইউনিক ডিজাইন এগুলো সিঙ্গারের খুবই ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ কিন্তু। হ্যাঁ, আপনার সিঙ্গার এই টিভিটা আজকে অফার প্রাইস তো দিয়ে দিলাম। এবং এটার পাশাপাশি আমাদের এখানে রয়েছে 4K। যারা 4K নিতে চান সিঙ্গারের 4K, এটা 4K Google TV, এটা আপনার 2 GB RAM, 16 GB ROM, Android 11, remote voice control, metal বডির ভিতরে ফ্রেমলেস ফুল ডিসপ্লে। হ্যাঁ, এই দেখেন Dolby sound system, Google Cast, voice control, Google Play Store, 4K সব আপনার এক্ষেত্রে আপনার দেওয়া আছে। এবং এটার মডেলটা যদি দেখেন, মডেলটা দেখা দিই 43G22 model. এটার কালারটা দেখেন কত চমৎকার কালার, ব্ল্যাকটা ফুললি ব্ল্যাক আসবে এবং যে কালারটা যেখানে দেওয়া থাকবে ওই ঠিক ওইভাবেই পাবেন। চমৎকার কালার কোয়ালিটি, নিচে সিলভার কালার ভিতরে ডিজাইনটা খুব সুন্দরভাবে করা আছে। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা ফুললি নিচে সিলভার কালার হবে। হ্যাঁ, খুবই সিলভার কালার চমৎকার একটা টিভি। এটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, রিমোট ভয়েস কন্ট্রোলের ভিতরে 3 বছর all personal guarantee warranty, YouTube, Netflix, Prime Video, pen drive সব চলবে এবং HDR10+ এটা সাপোর্টেড। এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 38,900 টাকা, অনলি 38,900 টাকা। 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের 4K Google টিভিটা পাচ্ছেন। এবং আমাদের আরেকটা সিরিজ আছে আমাদের, এই যে 55-এর মতো আমাদের হবে 50 আর হচ্ছে আপনার 43 প্রিম্যাক্স। প্রিম্যাক্স গুলোতে আমাদের এক্সচেঞ্জ অফার রয়েছে। এক্সচেঞ্জ যদি করেন প্রিম্যাক্সে আপনি ডিসকাউন্ট পাবেন 20%।
20% ডিসকাউন্ট পাবেন যদি আপনারা এক্সচেঞ্জ করেন। শুধু এক্সচেঞ্জ, অবশ্যই সচল টিভি হতে হবে। সচল টিভি হলে আপনারা যে কোনো নেবেন প্রিম্যাক্স টিভি, সেগুলোর সাথে আপনার 55 নিলেও 20% ডিসকাউন্ট পাবেন, 43 নিলেও পাবেন 20% ডিসকাউন্ট, এবং আপনি 55 যদি নেন 55 পাবেন 20% ডিসকাউন্ট যদি আপনি এক্সচেঞ্জ করেন সেই ক্ষেত্রে, ঠিক আছে। কোম্পানি যে প্রাইস থাকবে খুচরা প্রাইস, খুচরা প্রাইস থেকে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো 50 ইঞ্চি। আমাদের এখানে 50 ইঞ্চি রয়েছে। 50 ইঞ্চির ভিতরে আমাদের দুইটা মডেল হয়, আমাদের 43, 50, 55-তে দুইটা করে মডেল হবে। একটা হচ্ছে প্রিম্যাক্স, একটা হচ্ছে রেগুলার 4K। তো এটা হচ্ছে আমাদের 4K। দেখেন কালার কোয়ালিটিটা কত চমৎকার, কালার কোয়ালিটি খুবই সুন্দর, কালার কোয়ালিটি অসাধারণ। কালার কোয়ালিটির ভিতরে আপনার 4K Google TV Singer ব্র্যান্ডের metal body, frameless, full display, 2 GB RAM, 16 GB ROM, Android 11, remote voice ভিতরে আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারেন। রিমোটটা যে পাশে ধরবেন সে পাশে কিন্তু রিমোটগুলো কাজ করবে সিঙ্গারের। তো অসাধারণ কালার কোয়ালিটি সিঙ্গারের, 3 বছর অল পার্টস গ্যারান্টি সহ মেটাল বডি। এই যে বডিটা একটু যদি দেখা দিই, এদিকে ব্যাক সাইডটা দেখেন চমৎকার, হ্যাঁ খুবই স্লিম, সুপার স্লিম, চমৎকার একদম বডিটা দেখেন একদম ফ্রেমলেস মেটাল বডি। হ্যাঁ, তো এইটা ডলবি অডিও সাউন্ড সিস্টেম খুবই চমৎকার, এবং আই কেয়ার দেওয়া আছে, আমাদের আই কেয়ার চিপস লাগানো আছে। আপনার বাচ্চাদের কোনো চোখে কোনো প্রবলেম, কোনো ক্ষতি হবে না, এত চমৎকার এগুলো আপনার আই কেয়ার দেওয়া আছে। আপনার যেহেতু এখন বর্তমানে আমাদের বাচ্চারাই কিন্তু টিভিগুলো দেখে, কার্টুন দেখে বা যেগুলোই দেখে, বাচ্চারা বেশিরভাগ দীর্ঘ সময় ধরে কিন্তু এখন টিভিগুলো দেখে। তো এই ক্ষেত্রে আপনাদের আই কেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু আপনার বাচ্চার টিভি দেখার ক্ষেত্রে আপনার আই কেয়ারটা প্রয়োজনীয়। তো আমাদের 4K সবগুলো টিভি কিন্তু আই কেয়ার থাকবে। আমাদের আই কেয়ার গুলো শুধু আমাদের মুখে বলে দিচ্ছি এরকম না, অনেক দোকানদার বলবে অনেক টিভিতে আই কেয়ার আছে, বাট আই কেয়ার নাই। আমাদের সিঙ্গার টিভিতে আই কেয়ার আছে, দেখেন লেখা আছে আই কেয়ার এবং ফ্লিকার ফ্রি, এবং এই যে লো ব্লু লাইট আপনার ইউজ করা হয়েছে, আপনার যাতে বাচ্চা চোখে প্রবলেম না হয়, লো ব্লু লাইট আপনার চিপ লাগানো আছে, খুবই সুন্দর। আমাদের প্রতিটা টিভিতে কিন্তু এরকম টেকনোলজি ইউজ করা হয়েছে সিঙ্গারের। তো এই যে সিঙ্গারের 50 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের মডেলটা, এই যে দেখেন 50G22, ঠিক আছে। এটা হচ্ছে 50 ইঞ্চি, এটা অফার প্রাইস পড়বে মাত্র 49,900 টাকা। 49,900 টাকা পড়বে 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের গুগল টিভি 4Kটা। এবং এটার ভিতরে আমাদের প্রিম্যাক্স আছে, প্রিম্যাক্স কিন্তু এক্সচেঞ্জ সুবিধা 20% ডিসকাউন্ট। যারা প্রিম্যাক্স নেন, প্রিম্যাক্স হচ্ছে যে আমাদের 55 ইঞ্চি সিরিজ, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের 55 ইঞ্চি সিঙ্গারের, সিঙ্গার 55 ইঞ্চি প্রিম্যাক্স এবং হচ্ছে আপনার 50 ইঞ্চি প্রিম্যাক্স, 43 ইঞ্চি প্রিম্যাক্স। আমাদের প্রিম্যাক্সের সিরিজ হচ্ছে আপনার তিনটা সাইজ হয় প্রিম্যাক্সের। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর সাউন্ড। এই যে দেখেন প্রিম্যাক্স, সিঙ্গার প্রিম্যাক্স সিরিজ দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে এই যে দেখেন মডেলগুলো হবে আপনার প্রিম্যাক্সের 55 GU model, GU model হবে। এবং এই যে দেখেন 4K, এই দেখেন এটাতে আলাদা একটা টেকনোলজি ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে টেকনোলজি মোশন পিকচার, খুবই সুন্দর, এটা কালারটাও খুবই সুন্দর এবং সাউন্ডগুলো কিন্তু অসাধারণ। এগুলো চারটা করে স্পিকার ইউজ করা হয়েছে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, স্ট্যান্ডটা খুবই চমৎকার, সিলভার কালার এবং বডিটাও খুব সুন্দর, কালার কোয়ালিটি মানে A to Z আপনার সব দিক থেকে আমাদের সিঙ্গার টিভিগুলো পারফেক্ট। আপনি কোন দিক থেকে কোন দিক কম্প্রোমাইজ করতে পারবেন না, এত চমৎকার সিঙ্গার টিভিগুলো। তো চমৎকার সিঙ্গার টিভি, এটা হচ্ছে প্রিম্যাক্সের 55 ইঞ্চি, এটা আমাদের একদম ক্যাশ টাকা দিয়ে আপনারা যদি আমাদের কাছ থেকে পারচেজ করেন, যারা আমাদের শোরুম থেকে যারা পারচেজ করবেন, মাত্র 65,000 টাকা দিয়ে 55 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের 4K Google টিভিটা নিতে পারবেন। প্রিম্যাক্স সিরিজের একদম আপডেট লেটেস্ট মডেলের ভিতরে কালার কোয়ালিটিটা খুবই সুন্দর, চমৎকার সিঙ্গারের। এবং আমাদের সিঙ্গার টিভিগুলো বাংলাদেশের যে কোনো জায়গাতে সার্ভিস পাবেন, যে কোনো জায়গা থেকে আপনারা সিঙ্গার টিভিগুলো সার্ভিস পাবেন। তো এছাড়া যাদের বাজেট একটু কম, আর এখানে আমাদের রয়েছে সোনি র্যাঙ্কস, সোনি র্যাঙ্কসের গুগল টিভি আছে 32 ইঞ্চি, দেখতেই পাচ্ছেন এটা সোনি র্যাঙ্কসের গুগল টিভি একদম অফিসিয়াল অথেন্টিক। এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 21,500 টাকা। এটার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, 3 বছর ডিসপ্লে গ্যারান্টি, 2 বছরের পার্টস। বাংলাদেশের যে কোনো জায়গাতে সার্ভিস আমাদের প্রতিটা টিভি অফিসিয়াল অথেন্টিক এবং remote voice control, YouTube, Netflix, Prime Video, pen drive সব চলবে। চমৎকার টিভিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর সোনি র্যাঙ্কসের টিভিটা চাইলে আপনারা নিতে পারেন, কালার কোয়ালিটি বলেন খুবই সুন্দর, অসাধারণ, এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, চমৎকার একটা টিভি। এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 36,500 টাকা। 36,500 টাকা হলে আপনারা সোনি র্যাঙ্কসের গুগল টিভি নিতে পারেন আমাদের কাছ থেকে। 43 ইঞ্চি 4K same guarantee থাকবে। তো যাদের বাজেট আরো কম, আরো কম তো এখানে নোভা রয়েছে, দেখতে পাচ্ছেন নোভা, নোভা আপনাদের গুগল টিভি রয়েছে এবং হচ্ছে স্মার্ট রয়েছে। যারা গুগল টিভি চান নোভা, নোভা এটা 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র 18,500 টাকা। অনলি 18,500 টাকা নোভা ব্র্যান্ডের গুগল টিভিটা নিতে পারবেন। এবং এখানে রয়েছে আপনাদের নোভার স্মার্ট মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকা হলে আপনারা নোভার এই গুগল টিভিটা, স্মার্ট টিভিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই ছিল আমাদের মোটামুটি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।